আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে আপনারা সকলে সুস্থ আছেন। আজকে আমি নিয়ে আসলাম রাজমণি কবচ। এই রাজমণি কবচ খুবই পাওয়ারফুল, যারা লাগাতার আপনারা জুয়া খেলায় সবসময় হারেন, শুধু তাদের জন্য আজকের এই কবচটা। শুধু আপনাদের দেখানোর সত্যি ভিডিওটা বানাইলাম, যাতে আপনারা সরাসরি দেখতে পারেন এর কার্যক্রম ক্ষমতা। কেন এই কবচ খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী, শুধু তাদের জন্য যারা বারবার খেলাতে গেলে আপনারা লস খান, বারবার হারেন, কোনো রকম প্লেয়ারের সাথে পারেন না। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই কবচ দিয়ে খেলবেন। আপনারা দেখেন, আমি ক্রুজ দিতেছি, দেখেন আমি ভিডিওটা বেশি বড় করব না। তো এইবার পাতি চাইতেছি তিন করা, লক্ষ্য রাখবেন তিন ফোঁটার দিকে, দেখা যাক কি হয়। তিন ফোঁটা, এই যে দেখেন ভিউয়ার্স, এই সেই তিন ফোঁটা তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, নিজের দিকে টানতে বাধ্য। আপনি যদি সবগুলা কাট কাটেন তারপরেও আপনি আপনার পাতি পাবেন। তো আমি আবার সবল দিতেছি। তো এইবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে, দেখা যাক কি হয়। ছয় করা, এই যে দেখেন এসে ছয় করা, ঠিক আছে, ছয় করা। তাবিজটা খুবই পাওয়ারফুল এক কথায়। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। এইবার পাতি চাইতেছি বেডি, লক্ষ্য রাখবেন বেডির দিকে, বেডি, এই যে দেখেন বেডি, ঠিক আছে। তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঘরে পড়তে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তা একবার দুইবার আপনার মিস হইতেই পারে, কেন আপনার দশ হাত কাটার পরে মিস একবার হবে, দুইবার হবে। এবার পাতে যেতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে, সাত করা, সাত করা, এই যে দেখেন সাত করা, ঠিক আছে, এসে সাত করা। তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এবার পাতি যেতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে, দেখা যাক কি হয়। গোলাম, এই যে মাইরে পাতি, ঠিক আছে, এসে গোলাম। তো যারা আপনারা সবসময় হারেন, আপনারা এই কবচটা নেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটা না নিলে আপনারা বুঝবেন না। আমি এটা অনেকজনের দিছি, আমার ভালো লাগলো আমি এমনিও অনেকজনের আমি দিই, যারা বলতেছে একবারে সব কিছু হারাই লাইছে, কোনো রকমই টিকতে পারতেছে না খেলাতে, সব সব শেষ, এক কথা শেষ। ভিডিওতে বেশি কথা বলা যায় না, এক কথায় বুঝে নেবেন। তো শুধু তাদেরই দরকার এটা, যারা সব কিছু হারাই লাইছে। তা একবার যোগাযোগ করে আপনারা এই জিনিসটা নেন। আমি অনেকজনেরই দিছি, যেটা হচ্ছে আমার ভালো লাগলে আমি পয়সা ছাড়াও পয়সা ছাড়াও আমি অনেকজনের দিছি জিনিস। কিন্তু সব মানুষ এক না, কিছু কিছু মানুষ আছে কিন্তু টাকা দিতে চায় না, হ্যাঁ, ফোন বন্ধ করে রাখে, যোগাযোগ রাখে না, অনেক আছে। তো যাই হোক, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন।
দাদারা ও দিদিরা, শক্তিশালী বিদ্যার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।